বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজ দৌলার মৃত্যু দিবস পালিত হল নবাব সিরাজ উদ-দৌলা স্মরণ সমিতির উদ্যোগে। নবাবের জেলা মুর্শিদাবাদে এই স্মরণ স্মৃতিসভার আয়োজন করা হয়েছিল বুধবার সকাল থেকে। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত লালবাগের খোশবাগে নবাব সিরাজ দৌলার সমাধিক্ষেত্রে মাল্যদান সহ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে তার স্মৃতিচারণা করে আজকের এই দিনটি পালন করল সংগঠনের পক্ষ থেকে।
সমাধিক্ষেত্র আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট জায়গা এটা, এই কারণে যে একটা ইতিহাস, জ্বলন্ত ইতিহাস এখানে দাঁড়িয়ে আছে।
আমাদের ট্রাস্টের পক্ষ থেকে
যদিও ওই প্রপার্টিটা এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ASI রক্ষণাবেক্ষণ করে, কিন্তু আমাদের গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সরকারও যথেষ্ট পরিমাণে এটা নিয়ে সজাগ থাকেন এবং আজকে আমাদের কমিশনার স্যার এসছেন, কমিশনার থেকে তিনিও আমাদের গভর্নমেন্টের তরফ থেকে এসছেন।
আছেন রেণুকা খাতুন রুমা পক্ষ থেকে
তো আমরা খুশি যে আমরা এখানে সিরাজদৌল্লার স্মরণ সভা করতে পেরেছি এবং আমাদের এখানে অনেকেই আছেন যারা এই ইতিহাস এবং সিরাজদৌল্লাহকে ভালোবেসে তারা এখানে ছুটে আসেন এবং আমরা চেষ্টা করব আগামীতে এই সিরাজদৌল্লার যে স্মরণ দিবসগুলি আরও ভালো করে উদযাপন করা যায় কিনা সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই কমিটি যারা আছেন এখানকার তাদের সঙ্গে।
আছেন আমাদের সিরাজউদ্দৌলা স্মরণ সমিতির অন্যতম সদস্য জয়নুল ডাক্তার জাহাঙ্গীর আলী স্মরণ সমিতি এবং বিশ্বকোষ পরিষদের পক্ষ থেকে।
বর্তমান সময়ে মুর্শিদাবাদের অনেক হেরিটেজ নষ্ট হচ্ছে, হেরিটেজগুলো সংরক্ষণের ব্যাপারে আপনাদের কি উদ্যোগ গ্রহণ করছেন আপনারা
দমকল থেকে এসেছেন আমাদের স্মরণ সমিতির রেজাউল করিম
আপনারা
সরকারিভাবে?
এবং আমাদের নওয়াব সিরাজউদ্দৌলা স্মরণ সমিতির প্রেসিডেন্ট সভাপতি অশীতিপর বৃদ্ধ কিন্তু কর্মের দিক থেকে যুবক
দেখেছেন ইতিমধ্যে আমরা একটা প্রপার্টি নদীর ওপারে যেটা আছে, যাকে বলে ওয়াসিফ মঞ্জিল বা নিউ প্যালেস, সংরক্ষণ চলছে। আপনারা জানেন আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং আমাদের এখানকার যিনি এমপি সাহেব আছেন তিনি অর্থ দিয়েছেন। আমাদের দেখবেন আপনি ওপরে যান, হাজারদুয়ারির সামনে বড় একটা ওয়াসিফ মঞ্জিল প্যালেস রক্ষণাবেক্ষণ চলছে, রেনোভেশনের কাজ চলছে এবং দেখবেন একদম সুন্দর জায়গা আমরা পেয়ে যাবো এবং আমাদের ট্যুরিজম অ্যাক্টিভিটি আরও বাড়বে।
অধ্যাপক সনৎ কর, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ SRS college Beldanga
তো আমরা চেষ্টা করছি, আমার যত প্রপার্টি আছে, আমার এখানে বেশ 6 মাস হয়ে গেল, আমার বিভিন্ন প্রান্তে প্রপার্টিগুলি আছে, কলকাতা ছড়িয়ে ছিটিয়ে আছে।
আছেন এম নাদিম, দমকল থেকে এসেছেন আব্দুল হামিদ,
গঙ্গার তলে তলিয়ে যাওয়া হীরাঝিল, হীরাঝিল নিয়ে আপনাদের
হীরা ঝিলটা আমরা
শ্যামল বন্দ্যোপাধ্যায়
বক্তব্যটা কি?
দেখেছি কদিন আগে, আমরা একবার গেছিলাম ওখানে, আমাদের মহকুমা শাসক তার সঙ্গে কথা হয়েছে।
প্রমুখ আরো অনেকে।
শহীদ বেদিতে মাল্যদান এবং ১ মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে শহীদ সিরাজের প্রতি শ্রদ্ধা জানান অনুষ্ঠানে উপস্থিত থাকা বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্মরণ সমিতির সভাপতি সনৎ কর, সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান ইমরান সাহেব, নজরুল চর্চা কেন্দ্রের সমরিতা মল্লিক, সাংবাদিক সংঘের বিপ্লব বিশ্বাস সহ আরও অনেক গুণীজন।
খোশবাগে এসেছি। এখানে আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা এবং সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা তো ওনার নাম, কবর রয়েছে।
হ্যাঁ, লুৎফুন্নেসা।
তো আমরা এসেছি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে একজন মহান পুরুষকে শ্রদ্ধা জানাতে।
হুম।
সিরাজউদ্দৌলার পতন শুধু পতন নয়, সিরাজউদ্দৌলার পতনের ফলে আমরা 200 বছর, 200 বছর কম নয়, ইংরেজদের গোলাম হয়ে গেছিলাম। যদি সিরাজউদ্দৌলা জিততেন পলাশির যুদ্ধে, তাহলে আমরা কখনো ইংরেজদের গোলাম হতাম না, বিদেশি শক্তির গোলাম হতাম না। তাই এই মহান পুরুষকে তুলে ধরা আমাদের কর্তব্য। তিনি মুর্শিদাবাদের ভূমিপুত্র। আজ এখানে যারা এসেছেন তাদের মধ্যে মুর্শিদাবাদের হিন্দুরা রয়েছেন, মুসলিমরা রয়েছেন, সবাই রয়েছেন। কেননা নবাব সিরাজউদ্দৌলার সময় সকলে মিলে আজাদি সংগ্রাম করেছিলেন। একদিকে ছিল মোহনলাল, অন্যদিকে ছিলেন মীর মদন। তো এই যে সম্মিলিত সংগ্রাম, যে আমার দেশকে রক্ষা করতে হবে, আমরা গোলাম হব না, তো এর প্রতীক হচ্ছে সিরাজউদ্দৌলা।
গান আবৃত্তি ছাড়া আলোচনায় অনুষ্ঠান মঞ্চ মুখরিত হয়ে ওঠে নবাবের জেলা নবাবী পাড়া। Bureau report, TV7 Bangla.